নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস নাইনের একটা অঙ্ক ঠিক বলবো না, একটা সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন করব। সেই সংখ্যাটা হচ্ছে one point zero two eight. একে আমরা সংখ্যারেখায় স্থাপন করব। সংখ্যারেখায় স্থাপন করার জন্য প্রথমে আমরা সংখ্যাটাকে দেখে নিই। সংখ্যাটা কত আছে? One point zero two eight, অর্থাৎ একের সাথে কিছু যোগ আছে, এটা একটা মূলদ সংখ্যা, তার মানে সংখ্যাটা একের থেকে বড় এবং যেহেতু সামনে কোনো মাইনাস চিহ্ন নেই তার মানে এটা ধনাত্মক একটা সংখ্যা। তো এবং সংখ্যাটার মান হচ্ছে একের থেকে বড় এবং দুইয়ের থেকে ছোট। তাহলে এক আর দুই এই যে দুটো মূলদ সংখ্যা, এর মাঝখানে কিন্তু অসংখ্য অসংখ্য মূলদ সংখ্যা আছে, তার মধ্যে থেকে আমরা one point zero eight two এই সংখ্যাটাকে স্থাপন করব। তো প্রথমে সেই কারণে কি করতে হবে, সংখ্যাটাকে স্থাপন করতে গেলে আমাকে কিন্তু বেশ কয়েকবার সংখ্যারেখা আঁকতে হবে। প্রথমে যে সংখ্যারেখাটা আঁকবো দেখে নাও কিভাবে করব। সংখ্যারেখায় যখন আমরা সংখ্যা বসাবো, এটা পেন্সিল দিয়েও করতে পারো কিংবা পেন দিয়েও করতে পারো। পেন্সিল দিয়ে করলে ভুল হলে মুছতে পারবে, পেন দিয়ে করলে কিন্তু সেটা অসুবিধা হয়ে যাবে। তো দেখো আমি প্রথমে সংখ্যারেখাটা আঁকি। দেখো সংখ্যারেখা সাধারণত আমরা কীরকম আঁকি, মাঝখানে জিরো দিচ্ছি। তোমরাও কিন্তু চেষ্টা করবে এইভাবে করার, এইভাবে করলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি দুই দিকেই তীর চিহ্ন দিচ্ছি, যেহেতু সংখ্যারেখা কখনো শেষ হবে না সংখ্যা বসিয়ে। তো আমি এখানে মাঝখানে জিরো দিচ্ছি, ডান দিকে one two three four five, আরও হবে এদিকে, আর বাম দিকে ঋণাত্মক সংখ্যা হবে। এক কথায় পূর্ণ সংখ্যার যে রেখাটা সেইটা আমি আঁকলাম, minus one, minus two, minus three, minus four, minus five. তো আমার সংখ্যাটা কত আছে দেখো, one point zero two eight, তার মানে একের থেকে বড় আর দুইয়ের থেকে ছোট। তাহলে সংখ্যাটা আমার কিন্তু এক আর দুইয়ের মাঝখানে এইখানে সংখ্যাটা থাকবে। এবার আরও সূক্ষ্মভাবে এই এক থেকে দুই পর্যন্ত এইটাকে আমি আরও সূক্ষ্মভাবে এঁকে দেখাবো, আবার একটা সংখ্যা রেখা আঁকবো। এর জন্য আমি আবার সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। এবার দেখো কয়টা বিন্দু বসাবো, আমি কিন্তু জিরো থেকে স্টার্ট করব। দেখো এবার দেখো এই যে ওয়ান আছে, ওয়ানটাকে কিন্তু আমি ওয়ান পয়েন্ট জিরো লিখতে পারি। তাহলে আমি এখানে লিখব ওয়ানের পরিবর্তে দেখো লিখছি ওয়ান পয়েন্ট জিরো, তারপরে কি আসবে one point one, one point two, one point three, এইভাবে চলবে, one point four, one point five, one point six, one point seven, one point eight, one point nine, এবার কি হবে টু পয়েন্ট জিরো হবে। এরপরে আরও টু পয়েন্ট ওয়ান, তো আমার অত প্রয়োজন নেই, আমি ওয়ান আর টু এর মাঝখানে এঁকে নিচ্ছি, মানে এই অংশটাকে। তাহলে দেখো এটাকে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়ানকে কি লিখলাম, ওয়ান পয়েন্ট জিরো লিখলাম, এই যে ওয়ান চলে আসলো এখানে ওয়ান পয়েন্ট জিরো। আর টুকে আমরা কিভাবে লিখলাম টু পয়েন্ট জিরো। তাহলে সংখ্যাটাকে আমি আরও সুন্দরভাবে প্রকাশ করতে পারবো। এবার দেখো আমার সংখ্যাটা কি আছে one point zero two eight, মানে one point zero one point, এই সংখ্যাটা ওয়ান পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট ওয়ানের মাঝখানে আছে, অর্থাৎ এইটুকুর মধ্যে সংখ্যাটা আরও সূক্ষ্মভাবে দেখাতে পারলাম। ওয়ান পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট ওয়ানের মাঝখানে কিন্তু সংখ্যাটা হবে। এবার আমরা ওয়ান পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট ওয়ান পর্যন্ত কি কি সংখ্যা আছে, মানে এই এর মধ্যে যে দশটা সংখ্যা আছে সেটাকে আমরা আবার দেখাবো। তার মানে আবার একটা সংখ্যা রেখা আঁকবো। দেখো আবার একটা সংখ্যা রেখা আঁকছি, ঠিক একই রকমভাবে বিন্দু বসাতে হবে। দেখো ওয়ান পয়েন্ট জিরো আছে, এটাকে আমি লিখবো, লিখতে পারি ওয়ান পয়েন্ট জিরো জিরো লিখতে পারি। তারপরের বিন্দুটা কত হবে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তারপরে বিন্দুটা হবে ওয়ান পয়েন্ট জিরো টু, তারপরে বিন্দুটা হবে ওয়ান পয়েন্ট জিরো থ্রি, তারপরে বিন্দুটা হবে ওয়ান পয়েন্ট জিরো ফোর, তারপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, তারপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো সিক্স, তারপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো সেভেন, তারপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো এইট, তারপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো নাইন, তারপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো টেন।
মানে দেখো ওয়ান পয়েন্ট ওয়ান ছিল, ওয়ান পয়েন্ট ওয়ান, এই যে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান পেয়ে গেলাম। তাহলে দেখো ওয়ান পয়েন্ট জিরোটা এইখানে আসলো, আর ওয়ান পয়েন্ট ওয়ানটা দেখো এই যে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। এবার দেখো আমার সংখ্যাটা কত আছে, one point zero two eight, one point zero two. এই দেখো ওয়ান পয়েন্ট জিরো টু, দশমিকের পর দুটো সংখ্যা, আমার তো তিনটা সংখ্যা আছে, তো ওয়ান পয়েন্ট জিরো টু। এই দেখো তাহলে সংখ্যাটা ওয়ান পয়েন্ট জিরো টু আর ওয়ান পয়েন্ট জিরো থ্রি এর মধ্যে থাকবে। এই যে এর মধ্যে এবার আবার আমাকে দশটা বিন্দু বসাতে হবে। আবার একটা সংখ্যা রেখা আঁকবো, ঠিক একই রকম হবে। তাহলে দেখো এই যে ওয়ান পয়েন্ট জিরো টু, তো আমি এটাকে কিন্তু লিখতে পারি one point zero two zero, আর এটা ওয়ান পয়েন্ট জিরো থ্রি, এটাকে লিখবো one point zero three zero. তাহলে এই বিন্দুটাকে লিখছি one point zero two zero. তাহলে পরের বিন্দুটা কত হবে one point zero two one, মানে একুশ। তারপরে বিন্দুটা হবে one point zero two two মানে বাইশ। তারপরটা হবে one point zero two three অর্থাৎ তেইশ, one point zero two four চব্বিশ, one point zero two five পঁচিশ হলো, one point zero two six ছাব্বিশ হলো, one point zero two seven সাতাশ হলো, one point zero two eight আঠাশ হলো, one point zero two nine এরপরে বিন্দুটা ওয়ান পয়েন্ট জিরো উনত্রিশের পর তিরিশ। বিন্দু বসানোটা কিন্তু খুবই সহজ। দেখো ওয়ান পয়েন্ট জিরো সবটাতেই আছে, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ। দেখো ওয়ান পয়েন্ট জিরো টু তাকে আমরা এইখানে লিখেছি এইভাবে, ওয়ান পয়েন্ট জিরো টুটাকে লিখলাম one point zero two zero.
এই হিসাবে এখানে চলে আসলো। আর ওয়ান পয়েন্ট জিরো থ্রি যেটা ছিল সেটা one point zero one three ছিল। মানে এই যে আমরা এই ছোট্ট অংশটা, এটাকে আমরা আরও বড় করে এর মধ্যে যে এতগুলো সংখ্যা আছে, এর মধ্যে দেখো কতগুলো সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা বিন্দু আছে, নটা সংখ্যা আছে। এত ছোট জায়গায় দেখানো সম্ভব না, সেটাকে এত বড় করে দেখালাম। এবার দেখো আমার সংখ্যাটা কি বলেছে, one point zero two eight. এই যে দেখো পেয়ে গেছি one point zero two eight. তাহলে এইটাকে আমি সার্কেল করে দিচ্ছি, পি বিন্দু দিচ্ছি। তাহলে লিখব সংখ্যা রেখায় পি বিন্দুটি one point zero two eight. এইভাবে কিন্তু যে কোনো দশমিকযুক্ত সংখ্যাগুলোকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করতে পারি। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।